আন্তর্জাতিকভাবে Pakistan কে বিভিন্ন রাষ্ট্র সাপোর্ট প্রদান করলেও ভারতের পাশে কেউ নেই। এখনও পর্যন্ত কোনো রাষ্ট্রই সরাসরি ভারতকে সাপোর্ট প্রদান করেনি। এদিক থেকে ভারত এবং Pakistan এর এই যুদ্ধ পরিস্থিতিতে Pakistan একের পর এক আন্তর্জাতিকভাবেও বিভিন্ন রাষ্ট্রের স্বীকৃতি পাওয়ার মাধ্যমে ভারত থেকে কয়েক গুণ এগিয়ে গেল, কিন্তু ভারত এখনও পর্যন্ত আন্তর্জাতিকভাবে কোনো একটি রাষ্ট্রকেও তার পাশে পাচ্ছে না। ভারতের বর্তমান বিজেপি ক্ষমতাসীন রাজনৈতিক দলের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনি আশা করেছিল যে এই মুহূর্তে অর্থাৎ ভারতের পাশে অন্য কোনো রাষ্ট্র থাকুক বা না থাকুক, অন্তত মার্কিন যুক্তরাষ্ট্র তার পাশে থাকবে। এবং নরেন্দ্র মোদী এটাই আশা করেছিল যে কাশ্মীরে এই পেহেলগামে হামলার পরপরই যখন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোনো গ্রিন সিগন্যাল প্রদান করবে, ঠিক সেই সময় নরেন্দ্র মোদী Pakistan এ আক্রমণ করে বসবে। কিন্তু এই ঘটনার পরপরই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্টভাবে জানিয়ে দেয় যে তেনার দেশ ভারত বা আমার Pakistan কোনো দেশের পক্ষেই নয়, অর্থাৎ তারা নিরপেক্ষ নীতি অবলম্বন করেছে, তবে সার্বিক পরিস্থিতি তারা পর্যবেক্ষণ করছে এবং সেই আলোকে দুইটা রাষ্ট্রকেই সংযম অবলম্বন করতে বলছে। নরেন্দ্র মোদী মনে করেছিল যে পেহেলগামে এই সন্ত্রাসী হামলার পেছনে কে দায়ী সেটা তদন্ত করার পূর্বেই একতরফাভাবে Pakistan এর উপরে দায় চাপিয়ে দেওয়া হবে। আর এই মুহূর্তে Pakistan অর্থনৈতিকভাবে এবং রাজনৈতিকভাবে অত্যন্ত বিশৃঙ্খলার ভিতরে রয়েছে, আর এটাই সবথেকে বড় একটা সুযোগ Pakistan কে শায়েস্তা করার। আর Pakistan কে শায়েস্তা করার জন্য ভারত সর্বস্ব দিয়ে হলেও আমেরিকাকে কাছে চাচ্ছিল এবং বিভিন্ন স্বার্থের বিনিময়ে হলেও আমেরিকার সাপোর্ট তার প্রয়োজন ছিল। কিন্তু হঠাৎ করে আমেরিকা এইভাবে বেঁকে বসবে এটা কখনো নরেন্দ্র মোদী ভাবতে পারেনি, যার কারণেই আজ দীর্ঘ চার দিন পার হয়ে গেলেও নরেন্দ্র মোদী এখনও পর্যন্ত Pakistan এ আক্রমণ করার কোনো দুঃসাহস দেখাতে পারছে না। নরেন্দ্র মোদীর সমস্ত প্ল্যান ভেস্তে যাচ্ছে, তবুও বিভিন্ন ক্ষেত্রে প্রক্সি যুদ্ধ হিসেবে বিভিন্ন যোদ্ধা প্রেরণ করার মাধ্যমে Pakistan এর অভ্যন্তরে গোলযোগপূর্ণ পরিবেশ এবং বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার চেষ্টায় ইতোমধ্যে ভারত লিপ্ত রয়েছে। যেটা গতকালকের ঘটনা, গত চব্বিশ ঘন্টার ভিতরে Pakistan ও আফগানিস্তান সীমান্তে এ ধরনের অনুপ্রবেশকারী একাত্তর যোদ্ধাকে Pakistan এর বাইরাক্তার ড্রোন একান্ন অনুপ্রবেশকারী জঙ্গিকে জায়গায় শেষ করে দিয়েছে। শুধুমাত্র এই প্রক্সি যোদ্ধাদের বিরুদ্ধেই যে Pakistan সফলতা অর্জন করেছে তা নয়, যদিও আমেরিকা, Pakistan বা ভারত কাউকে সরাসরি সাপোর্ট না দিলেও ইতোমধ্যে আন্তর্জাতিকভাবে তিনটি রাষ্ট্র তারা Pakistan এর পাশে থাকবে এবং সকল অবস্থায় Pakistan কে একা ফেলে দেবে না বা Pakistan এর জন্য সার্বিক সাহায্য সহযোগিতা এমনকি সেনাবাহিনী দিয়ে হলেও সাহায্য করবে, এই বিষয়টি তারা নিশ্চিত করেছে। ভারত যদি সত্যি Pakistan এর উপরে আক্রমণ করে সেক্ষেত্রে সর্বপ্রথমে Pakistan এর পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছে তুরস্ক।
শুধু তারা ঘোষণা দিয়েই বসে নেই, ইতোমধ্যে তুরস্ক থেকে ওয়ান হান্ড্রেড থার্টি হারকিউলিস aircraft Pakistan এ অবতরণ করেছে এবং যুদ্ধাস্ত্র বয়ে নিয়ে এসেছে এই এয়ারক্রাফটগুলো। তবে ভারতের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে তুরস্ক থেকে অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন টিবিটি বাইরাক্তার ড্রোন এবং অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র তৈরির বিভিন্ন সরঞ্জাম এই এয়ারক্রাফটে করে পাঠানো হয়েছে। শুধু তুরস্কই নয়, তুরস্কের পাশাপাশি চীন ইতোমধ্যে ঘোষণা দিয়েছে যে Pakistan এর সার্বিক সাহায্য সহযোগিতা প্রদান করবে চীন এবং ভারতকে নিয়ন্ত্রণ করার জন্য, ভারতের উপযুক্ত জবাব দেওয়ার জন্য Pakistan এর পাশে চীন থাকবে। এছাড়া চীনের পক্ষ থেকে ইতোমধ্যে Pakistan কে ছাব্বিশটি ক্ষেপণাস্ত্র প্রেরণ করা হয়েছে। যে ক্ষেপণাস্ত্র ইতিমধ্যে পাঠানোর কথা ছিল সেগুলোও তারা পাঠিয়ে দিয়েছে Pakistan এ। এই জরুরি মুহূর্তে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল Pakistan এর জন্য। যখন আজারবাইজান এবং আর্মেনিয়ার ভিতরে যুদ্ধ অনুষ্ঠিত হয় সে সময় Pakistan সম্পূর্ণভাবে আজারবাইজানকে সাপোর্ট দিয়েছিল এবং Pakistan এর সাপোর্টে আজারবাইজান আর্মেনিয়ার বিরুদ্ধে যুদ্ধে ভালোভাবে বিজয় অর্জন করতে সক্ষম হয়। এই কারণে আজারবাইজান Pakistan এর প্রতি চিরকৃতজ্ঞ। বর্তমান এই কঠিন পরিস্থিতিতে, এই কঠিন সমীকরণে আজারবাইজান Pakistan কে একা ছেড়ে দেয়নি। আজারবাইজানের প্রধানমন্ত্রী আজকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে তারা যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে Pakistan এর সাথে থাকবে। Pakistan তাদের ভাই এবং Pakistan কে কখনো তারা বিপদের মধ্যে ফেলে দিবে না। প্রয়োজনে আজারবাইজান তারা সৈন্য প্রেরণ করে হলেও Pakistan কে সাহায্য এবং সহযোগিতা করবে। তো এদিক থেকে আপাতত ভারতের পাশে কোনো রাষ্ট্র না থাকলেও Pakistan তারা বন্ধুপ্রতিম এই তিনটি রাষ্ট্রকে পাশে পেয়েছে। তবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া তারা নিরপেক্ষ নীতি অবলম্বন করেছে। Pakistan এবং ভারত কোনো রাষ্ট্রের পক্ষে তারা সরাসরি অবস্থান গ্রহণ করেনি। কেননা এই মুহূর্তে ভারতের বাজারও রাশিয়ার দরকার, আমেরিকারও দরকার এবং Pakistan এর সাথেও তাদের বাণিজ্য সম্পর্ক রয়েছে, যার কারণে মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া চাচ্ছে না যে এই মুহূর্তে তারা দুইটা রাষ্ট্রের যে কোনো একটা রাষ্ট্রকে সাপোর্ট দিতে। অর্থাৎ তারা নিরপেক্ষ নীতি অবলম্বন করার মাধ্যমে দুইটা রাষ্ট্রের এই অবস্থা থেকে উত্তরণের জন্য সংযম অবলম্বন করতে বারবার তারা পরামর্শ প্রদান করছে। তবে ইসরায়েলের সমর্থন ভারতে রয়েছে। ইসরায়েলের পক্ষ থেকে জানানো হয়েছে যে ভারত তাদের ভাই এবং ভারতের সার্বিক সহজ সাহায্য সহযোগিতা প্রদানের জন্য ইসরায়েল সবসময় রেডি রয়েছে। এদিক থেকে ভারত অন্য কোনো রাষ্ট্রকে বা বড় কোনো রাষ্ট্রকে পাশে না পেলেও বিতর্কিত রাষ্ট্র হলেও ইসরায়েলকে পাশে পাচ্ছে। কাশ্মীর হামলার পর থেকে ভারত একচেটিয়াভাবে যেভাবে Pakistan কে বিতর্কিত করার চেষ্টা করেছে, অর্থাৎ আন্তর্জাতিকভাবে Pakistan এর উপরে দোষ চাপিয়ে দেওয়ার মাধ্যমে আন্তর্জাতিকভাবে Pakistan কে একঘরে করার চেষ্টা করছিল, সেই দিক থেকে ভারত ব্যর্থ এবং Pakistan সফল। আন্তর্জাতিক যুদ্ধে ভারত Pakistan এর কাছে প্রথম পদক্ষেপে হেরে গেল।